মুসা নবী গাছের নিচে বসে আছেন ক্লান্ত শ্লান্ত শরীর নিয়ে, আর আল্লাহর কাছে দোয়া করছেন সব সময়ের জন্যে। মুসা নবী ছিলেন শারীরিকভাবে অত্যন্ত সুন্দর ফিটনেসওয়ালা মানুষ এবং শারীরিকভাবে অত্যন্ত শক্তিশালী মানুষ ছিলেন। গাছের নিচে বসে আছেন। দুইজন মেয়ে অনেক দূরে দাঁড়িয়ে আছেন দীর্ঘক্ষণ ধরে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলেন, কোথায় বাড়ি তোমাদের? সব বর্ণনা দেওয়ার পরে মেয়েগুলো বলল, এখান থেকে কিছু দূরে আমাদের বাড়ি, আমাদের বাবা বৃদ্ধ হয়ে গেছে, আমরা এই জায়গায় দাঁড়িয়ে আছি কূপ থেকে পানি নেওয়ার জন্য, কিন্তু এই সমস্ত মানুষ পানি না নেওয়া পর্যন্ত আমরা পানি নেওয়ার সুযোগ পাব না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কথাগুলো শুনলেন, বললেন যে তোমরা প্রতিদিনই কি পানি নিতে আসো নাকি? মেয়েটা উত্তর দেয়, প্রতিদিন পানি নিতে এসে লং টাইম, লম্বা সময় ধরে আমাদেরকে দাঁড়িয়ে থাকতে হয়, সবার পানি নেওয়া যখন শেষ হয়ে যায় ততক্ষণ পর্যন্ত আমরা দাঁড়িয়ে থাকি, যতক্ষণ পানি নেওয়া শেষ না হবে ততক্ষণ আমরা এই সুযোগ পাব না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শক্তিশালী মানুষ, ভিতরে ঢুকে পড়লেন, হাত দিয়া মানুষগুলো গ্যাদারিং মুক্ত করলেন, সাইড করলেন, এরপরে মেয়েদের জন্য পানি নেওয়ার ব্যবস্থা করে দিলেন এবং প্রাণ ভরে তাদেরকেও পানি খাওয়ালেন। মেয়ে দুটো বাড়িতে চলে গেল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই গাছের নিচে বসে নেক আমল করেছে, এই জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, রব্বি ইন্নি লিমা আনসালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দা, তোমরা যখন নেক আমল করবা, নেক কাজ করবা, এই দোয়াটা সাথে সাথে পড়বা, তোমাদের জীবনের গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিব।